আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলে নতুন নতুন যে business আইডিয়া তার ধারণা দেওয়া হয়, তো তারই ধারাবাহিকতা আমরা চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে অপটিক্যাল business অথবা চশমার যে business, এই business আইডিয়া নিয়ে আজকে সম্যক ধারণা দেবো। তো A to Z প্রথম থেকে শুরু করে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে এই ব্যবসা সম্পর্কে আইডিয়া পাবেন না। এই ব্যবসা সম্পর্কে আদ্যপান্ত আইডিয়া পেতে হলে আপনার ভিডিও প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। তো এই ব্যবসা অত্যন্ত সফল একজন যে আমার বড় ভাই মাইনুল ভাই, তো মাইনুল ভাইয়ের কাছে চলে আসছি। মাইনুল ভাই কীভাবে এই ব্যবসায় শুরু করলেন, কীভাবে সফল হলেন, তার সব কিছুই সে বলবেন। তো আসসালামু আলাইকুম মাইনুল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি ভাইয়া?
আছি ভাই। মাইনুল ভাই, আমরা জানি যে আপনি চমৎকারভাবে এই business টা আরম্ভ করেছেন এবং বেশ সফল আপনি এই business এ।
জি।
তো আমি আপনার উদ্দেশ্যে জানতে চাচ্ছি যে এই business টা আপনার শুরুটা আপনি কীভাবে করলেন?
শুরুতে আসলে আমার ছোটকাল থেকে একটা ইচ্ছা ছিল যে আমি একটা শৌখিন ব্যবসা করব।
জি।
তো এইভাবে আমি আমার আঙ্কেল আছে, তার কাছ থেকে ব্যবসাটা শিখি ১ম এ।
আচ্ছা।
তারপর আস্তে, আস্তে আবার ভালো কাজ জানার পরে আমি তখন নিজে, নিজে ইচ্ছে করি যে একটা ভালো দোকান দেওয়া লাগে।
জি জি
তখন আমি একটা দোকান দিলাম এবং আপনার একটা ভালো অবস্থায় ব্যবসাটা রানিং হয়েছে। তো আপনার ১ম এই এটা অনেক ভালো কাজ শিখতে হবে আপনার, জানতে হবে আগে ব্যবসা সম্বন্ধে যে কিভাবে পাওয়ার লাগাইতে হয়, ডাক্তারের প্রেসক্রিপশনগুলো অনেক বুঝতে হবে আপনার।
জি জি।
তো সেভাবে আমি আস্তে, আস্তে আগাইছি এবং আল্লাহর রহমতে একটা ভালো অবস্থায় এখন গেছি।
আচ্ছা, এখন একটা বিষয় মাইনুল ভাই, এই ব্যবসা সম্পর্কে ব্যবসা যদি কেউ আরম্ভ করতে চায় তাহলে অবশ্যই তার জানতে হবে।
জি ভাইয়া। হ্যাঁ, অবশ্যই জানতে হবে।
তাই সেটা জানতে যে কোনো দোকানে তার চাকরি করতে হবে, এরকম কিছু।
হ্যাঁ, ১ম এ তার যেকোনো দোকান থেকে এই কাজটা শিখতে হবে।
আচ্ছা, চাকরি করুক বা কাছে এমনি একটা যে কোনো বন্ধু বা ভাই যারই পাশে বসে সে শিখলো, শিখতে হবে তার।
কাজ শেখো। জি, জি, হ্যাঁ।
কত সময় লাগতে পারে ভাই এটা?
এইটা অবশ্য আপনার ভালো কাজ জানতে হলে মিনিমাম ১ থেকে ১.৫ বছর লাগবে।
আচ্ছা, 1 থেকে 1.5 বছর সময় লাগবে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে একটা নতুন উদ্যোক্তা সে জানলো, বুঝলো, শিখলো, তার আগ্রহ বাড়লো, এই ব্যবসাটা ভালো লাগলো তার।
জি।
সেক্ষেত্রে সে সব কিছু জেনে শুনে বুঝে ভালো লাগা থেকে সে প্রথম থেকে যদি এই ব্যবসা শুরু করতে চায়, ইনিশিয়াল প্রথমে ইনভেস্টমেন্ট কত লাগতে পারে?
১ম এ তার আপনার ৫ লাখ থেকে ৬ লাখ টাকা লাগবে।
আচ্ছা, 5 থেকে 6 লাখ টাকা তার লাগবে।
লাগবে, হ্যাঁ।
আচ্ছা, 5 থেকে 6 লাখ টাকা থেকে সে শুরু করলো মোটামুটি মোটামুটি ভালো লোকেশনে। তো 5-6 লাখ টাকা থেকে ব্যবসা শুরু করে সব জানলো বুঝলো, তারপর তার মাসিক কেমন আয় হতে পারে ভাই?
মোটামুটি জি। ৫ লাখ ৬ লাখ টাকা ইনভেস্ট করলে তার মাসে ২০,০০০ টাকার মতো ইনকাম হবে।
20,000।
জি।
আচ্ছা আচ্ছা, 20,000 এটা একবার স্টার্টিংয়ে প্রথমেই যে, তারপরে যখন তার ব্যবসাটা খুব চালু হয়ে যাবে, খুব যখন জানবে বুঝবে, তখন কেমন হতে পারে?
হ্যাঁ, যখন
50-60-এর উপরে আরো বেশি হবে।
যখন ইনভেস্ট আরো বাড়াবে তখন দেখা যায় আপনার আরো হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, মানে এই টাকাটা তো রোলিং হবে, ইনভেস্ট এমনি পাবে রোলিং হয়ে।
জি, জি, জি।
আচ্ছা, সেক্ষেত্রে তার 50-60 কি হবে?
তারা দেখা যায় মান্থ ইনকাম তার ৫০ ছাড়াই যাবে।
50 ছাড়াই যাবে, আরো বেশি হতে পারে।
হ্যাঁ, জি, আরো বেশি হতে পারে।
মানে যেমন ইনভেস্ট যেমন বিক্রি তেমন তার ইনকাম।
তাই জি, জি, এরকম হতে পারে।
সেটা অনেক এমনও তো আছে যে লাখ 1 লাখ 2 লাখ এরকম ইনকাম করে, পজিশন অনুযায়ী এখন।
হ্যাঁ, এরকম হয়। ১-১.৫ লাখ টাকা, ২-৩ লাখ টাকা ইনকাম হয়।
তাহলে এই ব্যবসাটা আসলে ইনশাল্লাহ অনেক লাভজনক ব্যবসা।
অবশ্যই লাভজনক ব্যবসা যদি সে করতে পারে, জানতে পারে এবং যদি সে ভালো কাজ জানে, তাহলে অবশ্যই সে ভালো লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, তা কাজ জানা বলতে কি তার এই পাওয়ার টাওয়ার ব্যবহার বুঝতে হবে, প্রেসক্রিপশন বুঝতে হবে।
পাওয়ার যে ফিটিং এর ব্যাপার আছে, আপনার কাজের কোয়ালিটির একটা ব্যাপার আছে।
আচ্ছা,
ফিটিংটা খুব ভালো করতে হয়। চশমার কাজটা নিখুঁত করলে অবশ্যই সে ভালো কিছু করতে পারবে।
এখন এই কাজটা তো সে 1-1.5 বছর থাকলে সে একটা রপ্ত হয়ে যাবে তার।
হ্যাঁ, তার অবশ্যই ভালো টেকনিশিয়ানের কাছ থেকে শিখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো টেকনিশিয়ান
কারণ যে ভালো কাজ জানে তার কাছ থেকে ভালো শিখলে অবশ্যই ভালো কিছু করতে পারবে।
মানে টেকনিশিয়ানটা কি যে কোনো দোকানে কি টেকনিশিয়ান থাকে?
যে কোনো দোকানের টেকনিশিয়ান সবাই তো আর ভালো থাকে না, কিছু কিছু দোকানদার ভালো কাজ জানে, তাদের কাছ থেকে সে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো সেক্ষেত্রে আপনার বেশ ভালো লাভজনক, ভালো ব্যবসাও ভালো, সব কিছু ভালো। আরেকটা বিষয় যেটা ভাই, এই যে মালগুলো, এই যে জেলা শহরে, পিরোজপুর শহরের ভিতরে আপনার দোকানটা খুব সুন্দর জায়গায় আছে, তো এরকম এই মালগুলো কোত্থেকে একটা আমার নতুন ভাইরা আনবে?
আমরা ঢাকা পাটুয়াটুলি থেকে মাল আনি।
আচ্ছা, ওখানে গেলেই পাইকারি মার্কেট খবর পাই যাবে সে।
হ্যাঁ, ওখানে অনেক সব পাইকারি মার্কেট, তারা আবার চায়না থেকে ইম্পোর্ট করে, ওখানে গেলেই পাওয়া যাবে সব নতুন নতুন মাল পাওয়া যাবে ওখানে গেলে।
আচ্ছা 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 আচ্ছা, নতুন নতুন মাল কোনো সে পেয়ে যাবে।
জি।
একটা বিষয় এখন আপনি লাস্ট একটা কথা বলবেন, সেটা হলো আমার যে তরুণ ভাইরা বেকার উদ্যোক্তা যারা আছে, যারা উদ্যোক্তা হতে চায়, ব্যবসা করতে চায়, এবং যারা বিদেশগামী হতে চায়, বারবার বিদেশ ছাড়া কিছু বুঝে না, কিন্তু বাংলাদেশে তো অনেক ব্যবসা আছে, আপনার চশমা ব্যবসা না, অনেক সম্ভাবনাময় ব্যবসা আছে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
তো সেই সম্ভাবনার মাঝে আপনার এই চশমা, এই অপটিক্স ব্যবসাটা কতটুকু সম্ভাবনাময় আপনি মনে করেন?
জি। আমি মনে করি খুব ভালো সম্ভাবনা। এখন বর্তমানে আপনার চশমা খুব পরিমাণ, অনেক পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা, ফ্যাশনের যুগ।
তো এখন ফ্যাশনেবলের পাওয়ার বিশেষ, হ্যাঁ, বিশেষ করে পাওয়ারও অনেক লাগে, ছোট ছোট বাচ্চাদের অনেক পাওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা
তবে তারা বিদেশ না যেয়ে বাংলাদেশে একটু চেষ্টা করে অবশ্যই ভালো সফলতা পাবে।
আচ্ছা। আরেকটা বিষয় যেটা আমি মনে করি ভাই, একটা ভালো চশমার মানে চোখের ডাক্তার যদি আপনি বসাইতে পারেন স্পেশালিস্ট, তাহলে মনে হয় সেল আরো বেড়ে যায় অনেক।
জি। হ্যাঁ, তাহলে অনেক ভালো সেল হয় এবং ডাক্তার বাসায় তাহলে দোকানও সুনাম বাড়ে এবং চশমা অনেক বেশি সেল হয়।
আচ্ছা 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 আচ্ছা। একটা লাস্টের আপনি যে কথা বলবেন, আপনি অল্প বয়স খুব, আপনার অল্প বয়সে অনেক সুনাম অর্জন করছেন আপনি খুব তাড়াতাড়ি, বেশি আপনি অত সময় যায় না, অন্যান্য যারা দেখছি আমি তার থেকে ভালো আগাইছেন আপনি।
জি। হ্যাঁ।
তো এই ট্রিক্সটা কি যদি আমার বন্ধুদের শেয়ার করতেন?
এই জিনিসটা হলো আপনার নিজে থেকে অনেক কনফিডেন্স লাগবে যে আমি এই কাজটা করি, এটা খুব ভালো করেই করতে হবে, তাইলে অবশ্যই সে সফলতা পাবে।
জি জি।
আমার এই ছোটোকাল থেকে ইচ্ছে ছিল যে আমি মানে কাজটা শেখার পরে যে আমি কীভাবে দোকান দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় আমি একটা দোকান দিতে পারছি এবং আল্লাহর রহমতে খুব আধুনিক কালেকশন আনছি।
আচ্ছা আচ্ছা।
ভালো কালেকশন আনার কারণে পিরোজপুরে সবাই মোটামুটি আমার চিনে এবং ভালো সেল হয় আমার।
জি জি জি। মানে আপনার ছোটবেলা থেকে উদ্যোক্তা হওয়ার একটা ইচ্ছা, আপনার চাকরির প্রতি কোনো মোহ ছিল না আপনার?
হ্যাঁ, ইচ্ছে ছিল। না, চাকরির প্রতি আমার কোনো ইচ্ছা ছিল না। আমার ইচ্ছে ছিল এই ব্যবসার প্রতি এবং এটা আমার খুব ভালো লাগে, শৌখিন ব্যবসা তো।
আচ্ছা, এখন আপনার বা আপনার পরিবারে কি কোনো আফসোস আছে যে আপনি কেন চাকরিজীবী হলেন না, ভালো সরকারি চাকরিজীবী মানে স্যাটিসফাইড?
না না, এবং তারা সবাই আমার প্রতি খুবই সন্তুষ্ট। হ্যাঁ, অবশ্যই।
আপনি নিজে সন্তুষ্ট, আপনার পরিবার সন্তুষ্ট।
জি, অবশ্যই সন্তুষ্ট।
আচ্ছা বন্ধুরা আপনারা শুনতে পারলেন যে মাইনুল ভাই এবং মাইনুল ভাই পরিবার সবাই সন্তুষ্ট এই যে এই সে যে ব্যবসা করে, কারণ ব্যবসা করে সে যে ইনকাম করে বেশ ভালো ইনকাম করে, সেটা অনেকে চাকরিতে করে না। আর সবচেয়ে বড় কথা হলো সে হক হালালের পথে সৎ পথে ইনকাম করে, ওই সরকারি চাকরি বা অন্য কোনো চাকরি গিয়ে যে ঘুষের একটা টাকা ইনকাম করবে বা আউট ইনকাম করবে সেই চিন্তা তার নাই। সেজন্য সে খুবই ভালো আছে। আসলে হালাল জিনিসের উপরে বরকত এমনি আল্লাহ তাআলা দেয়। তো মাইনুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি চমৎকার কিছু তথ্য দিলেন। এই তথ্য শুনে অবশ্যই আমার তরুণ যারা বেকার বন্ধুরা আছে তারা অবশ্যই উপকৃত হবে এবং উদ্দীপিত হবে, নতুন সম্ভাবনা জাগিয়ে তুলবে। আপনার দীর্ঘায়ু কামনা করি, আপনার ব্যবসায়িক সমৃদ্ধি কামনা করি। ভালো থাকবেন।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।